আমার এখানে পড়ালেখা করাতাম, 2 বছর থেকে স্কুল বন্ধ হয়ে গেছে। তো দূরে ছেলে মেয়ে সব যাচ্ছে পড়তে।
কেন বন্ধ হলো স্কুল?
মাস্টার মারা গেছে, ওই জন্য স্কুল বন্ধ।
রয়েছে সকল ধরনের পরিকাঠামো, নেই শুধু শিক্ষক ও ছাত্রছাত্রীরা। খাঁ খাঁ করছে গোটা স্কুল। শিক্ষকের অভাবে বন্ধ হলো স্কুল। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের মোহনা গ্রামে 2008 সালে তৈরি হয়েছিল মোহনা কলোনি MSK school. দিব্যি চলছিল, কিন্তু বর্তমানে 2023 বিদ্যালয়ের একমাত্র শিক্ষক মোহাম্মদ কাইসুল মারা যাওয়ার পর স্কুল বন্ধ হয়ে যায়। নতুন করে আর কোনো শিক্ষক নিয়োগ না হয় ছাত্রছাত্রীরা বাধ্য হয়েই অন্য স্কুলে পড়াশোনা করতে লাগে। মোহনা গ্রামে প্রায় 2500 মানুষের বসবাস। এই একমাত্র মোহনা লক্ষ্মীপুর নামে প্রাথমিক বিদ্যালয় রয়েছে, নেই কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল। মোহনা কলোনি MSK school থাকায় ছাত্রছাত্রীদের বেশ সুবিধা হতো, কিন্তু বিদ্যালয় বন্ধ হয়ে যাওয়ায় ফলে চাপ বেড়েছে মোহনা লক্ষ্মীপুর প্রাথমিক স্কুলের। ঠিক তেমনই খুদে পড়ুয়াদের দূর দূরান্তে যেতে হচ্ছে পড়াশোনা করতে। 2 বছর কেটে গেলেও প্রশাসনের তরফে কোনো শিক্ষক নিয়োগ হয়নি মোহনা কলোনি MSK-তে। স্থানীয়দের দাবি, প্রশাসন যাতে শিক্ষার নিয়োগ করে, আমাদের এলাকায় শিক্ষার হাল ফেরায়।
তো মোটামুটি 2 বছর থেকে বন্ধ আছে।
আচ্ছা।
ছিল এখানে 2-2.5 হাজার লোক আছে এখানে, বাচ্চাগুলোর সুবিধা হচ্ছিল মোটামুটি, যেটা 8 ক্লাস পর্যন্ত।
হুম হুম হুম। অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা হচ্ছিল এখানে?
হ্যাঁ, ভালো হচ্ছিল, কিন্তু ওই মাস্টারটা মারা যাওয়ার পরে বন্ধ হয়ে গেছে, আর চলেনি,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আর কোনো মাস্টার নিয়োগ করা হয়নি?
কোনো মাস্টার নেই, দেওয়া হয়নি।
নতুন কোনো মাস্টার দেওয়া হয়নি? আচ্ছা, বলছি আপনাদের গ্রামে কতটা লোক আছে?
লোক তো অনেক আছে গ্রামে, বোঝা যাচ্ছে না, 2000 থেকে উপর হবে, নিচে হবে না।
হ্যাঁ। আচ্ছা, বলছি স্কুল আছে আর সরকারি?
আর স্কুল না, একটাই প্রাইমারি স্কুল লক্ষ্মীপুর মোহনা,
আচ্ছা, আর নেই?
আর নাই।
তো MSK ছিল তো সুবিধা ছিল,
সুবিধা ছিল, অনেক সুবিধা ছিল।
এখন কি অসুবিধা হচ্ছে?
এখন তো বন্ধ হয়ে গেছে, ইনাজপুর যেতে হচ্ছে, মানিকচক যেতে হচ্ছে,
মানে 2-3 কিলোমিটার দূরে যেতে হচ্ছে।
হ্যাঁ শেখপুরা যেতে হচ্ছে,
আচ্ছা, তাহলে বাচ্চাদের দূরে যেতে হচ্ছে।
দূরে যেতে হচ্ছে।
হ্যাঁ, যদি স্কুল খোলা থাকতো তো ভালো হতো।
খোলা থাকলে তো ভালো হতো, গ্রামের লোক বাচ্চাগুলার সুবিধা ছিল।
হ্যাঁ, 2 বছর ধরে কি বন্ধ?
বন্ধ।
আচ্ছা, ঠিক আছে। কি দাবি রাখছেন?
যদি চলে কোনো রকম তো ভালোই হবে,
আচ্ছা, মানে শিক্ষক নিয়োগ করলে কি ছাত্র পাওয়া যাবে?
পাওয়া যাবে না, যখন চালু হবে তো পাওয়া যাবে।
কি নাম আপনার?
মোহাম্মদ আজিম।
স্থানীয় বাসিন্দা?
মোহনা গ্রামে প্রায় 2000-এর উপরেই লোক হবে। আর একটা MSc school ছিল, এখন একটাই মাস্টার চালাতো, কিন্তু মাস্টার এখন মারা গেছে। প্রায় 1-1.5 বছর হলো,
আচ্ছা।
কিন্তু এখন স্কুল প্রায় বন্ধ আছে, ছেলেদের প্রচুর অসুবিধা। এখন গ্রামে মাত্র একটা হাই প্রাইমারি স্কুল আছে, তো এখন ছেলেদেরকে হয়তো দূরে যেতে হয়, শেখপুরা না হয় এনায়েতপুর, না হয় মানিকচক, অনেক অসুবিধা হয়। যদি স্কুলটা রানিং হয়, এইরকম কোনো ব্যবস্থা হয় তো খুব ভালো হতো। এই
বাচ্চাদেরকে দূরে যেতে হচ্ছে?
হ্যাঁ,
দূরে যেতে হচ্ছে বলছি।
আর
ছাত্র তো প্রচুর এলাকায়।
গ্রামের ছাত্র অনেক আছে,
হুম।
এই অসুবিধার জন্য বলা হচ্ছে যে যদি চলতো এমইসি স্কুলটা তো ছাত্রদের অনেক সুবিধা হতো।
আপনার নাম?
হ্যাঁ, মোহাম্মদ বিলাল,
আপনার নাম? মোহাম্মদ বিলাল। এখানে মোহনাবাসী।
মোহনাবাসী।
এই স্কুলটা আছে, তা আমার এখানে পড়তে পারছি না, বাধ্য হয়ে দূরে যেতে হয়। আমার দাদা বা বন্ধুরা এখানে পড়েছে, কিন্তু আমি পড়তে পেলাম না, স্কুলটা বন্ধ আছে।
হ্যাঁ। আচ্ছা, স্কুল বন্ধ?
হ্যাঁ,
কবে থেকে বন্ধ দেখছো?
ওই 2024, 23-24 থেকে।
হ্যাঁ। বন্ধ আছে?
হ্যাঁ।
তোমার ইচ্ছা ছিল এখানে পড়ার?
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায় এখানে?
হ্যাঁ, সামনে একটু আগে।
আচ্ছা, ইচ্ছে ছিল এখানে পড়ার?
হ্যাঁ, এখানে ইচ্ছে ছিল পড়ার।
এখানে কি স্কুলের সব কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ, সব কিছু ব্যবস্থা আছে, শুধু মাস্টার নেই।
আচ্ছা, ক্লাসরুম আছে?
হ্যাঁ।
বাথরুম আছে?
হ্যাঁ, সব আছে।
খাবারেরও রুম আছে?
হ্যাঁ।
কিন্তু কি নেই?
স্যার, মাস্টারগুলো কেউ নেই।
টিচার নেই।
হ্যাঁ।
শিক্ষক থাকলে কি এখানে পড়তে?
হ্যাঁ।
এখন কোথায় পড়তে হচ্ছে?
এখন ওই লক্ষ্মীপুর স্কুলে পড়েছি।
আচ্ছা, তাহলে দূরে যেতে হচ্ছে।
হ্যাঁ।
বন্ধুরা এখানে পড়েছে।
হ্যাঁ।
তোমার ইচ্ছা কি ছিল?
হ্যাঁ, ইচ্ছা ছিল যে এখানে আমি পড়তে পারি,
কিন্তু পড়তে পারছো না?
না।
আচ্ছা, কেন পড়তে পারছো না?
কি স্কুলটা বন্ধ আছে, কোনো টিচার নেই তাই।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম আমির সোহেল।
কোন ক্লাসে পড়ো?
4 ক্লাসে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আর কোনো টিচার আসেনি?
কোনো টিচার আসেনি।
হুম।
আর দূর হচ্ছে আমাদের, ওখানে গরিব মানুষ আছে, ওখানে ভর্তি করে দিয়েছে, তো ওখানে সবাই যাচ্ছে। রান্নাও বন্ধ আছে।
আপনারা রান্না করতেন?
আমরা রান্না করতাম, 2 বছর থেকে রান্না বন্ধ আছে।
হুম। এখন ছেলে মেয়েদের কিভাবে পড়াতে হচ্ছে?
দূরে পাঠাতে হচ্ছে, কি করবো, আমরা গরিব মানুষ আছি, দূরে পাঠাতে হচ্ছে।
আচ্ছা।
এখানে স্কুল তো বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, বলো।
অনেকে স্কুল প্রাইভেট স্কুলে পড়াচ্ছে, যাদের টাকা আছে তো ওরা পড়াচ্ছে।
হুম।
আমাদের তো আর কোনো টাকা পয়সা না, আমরা তো গরিব মানুষ আছি।
আচ্ছা, কি দাবি রাখছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি কি এটা স্কুল খুললে ভালো হবে।
আচ্ছা, কি নাম আপনার?
নাজরানা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।